আজকে নন্দ উৎসব, তোমরা সবাই জানো। আমাদের নন্দ উৎসব যেদিন সেই দিনকে বাড়িতে নিরামিষ খাওয়া হয়, তো তার জন্য মা, আমি এখন বাপের বাড়িতে আছি, মা বলল একটু গোপালকে রান্না করে দে, তা ওটা দিয়েই আমাদের দুপুরের খাওয়া হয়ে যাবে। তাই গোপালের জন্য নানা রকম সবজি কেটে নিয়েছি, একটুখানি পায়েস করব বলে চাল দেখো কড়াইতে ভেজে নিচ্ছি ঘি দিয়ে। কড়াইতে ঘি দিয়ে ভেজে নিলে স্বাদটা খুব ভালোই হয়, গলবে না, অথচ খেতে খুব ভালো হবে। হাঁড়ির মধ্যে দুধ বসিয়েছি দেখতে পাচ্ছ, তারপরে দুধটা হয়ে গেলে চালটা দিয়ে চিনি দেবে। আমি 500 দুধের মতন পায়েস করেছি, 250 চিনি দিয়েছি তাতে। এবার এই পাশে দেখতে পাচ্ছ মুগ ডাল ভাজা বসিয়েছি, ঘি কড়াইতে দিয়ে ভেজে নিলাম, নিয়ে এই পায়েসটা নাবিয়ে ফেলবো, দিয়ে তারপরে আমি খিচুড়ি বসাবো। আর এই পাশে কড়াই বসিয়েছি, তাতে আমি 8 রকমের সবজি ভেজে নেব। ভেজে নেওয়ার পর এক এক করে এই আলু ছাড়ছি, আলুটা ভেজে নেবো, তারপর কুমড়ো ভাজবো। এই রকমভাবে এক এক করে সব ভাজা ভেজে নাবিয়ে নিলাম। নিয়ে তারপরে ওদিকে আমার খিচুড়ি হচ্ছে এক পাশে, তাড়াতাড়ি দরকার, তার জন্য এবার ডালটা দিয়ে দিলাম। জল ফুটে গেছে, ডাল দিয়ে দিলাম, দিয়ে তাড়াতাড়ি করে নিয়ে নেড়ে চেড়ে নামাচ্ছি। এই পাশে সবজি বসিয়ে দিয়েছি, 5 রকমের মিলিয়ে মিশিয়ে সবজি করেছি। করে দেখো আমার মা খুব সুন্দর করে গোপালের জন্য খাবার সাজিয়েছে, দেখতেই পাচ্ছ, সাজিয়ে তার সামনে দিয়ে দিয়েছে, দিয়ে গোপালকে বসিয়েছে আসন পেতে, তার মধ্যে একটা টেবিলে। এবার খাবারটা নিবেদন না করলে তো ভোগ দেয়া যাবে না, তার জন্য আমার মা আবার খাবারটা নিবেদন করে দিল। নিবেদন করে তারপরে সবাই মিলে এলো, দেখলো, দেখে টেকে একটুখানি গোপালকে খাইয়ে দিল। ওই প্রসাদটাই আমরা আবার দুপুরবেলা।